নমস্কার বন্ধুরা, আমি housewife geeta, আর আজকে জগন্নাথ দেবের ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। রথযাত্রা দুদিন আগে হয়ে গেছে, কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি কি কি করলাম জগন্নাথ দেবের রথযাত্রায়। তো সকালবেলা স্নানাদি করে চলে এসেছি আমার গোপাল সোনা, রাধা মাধব এবং জগন্নাথ দেবকে দর্শন করে নিত্যদিনের মতো একটুখানি সেবা কাজ করব। তো যাই হোক, আজকে জগন্নাথ দেবকে একটু ভোগ লাগাতে হয়, আমার যা সাধ্যে ছিল আমি সেটুকু করেছি। তো ভোগ লাগানোর পরে যেহেতু আবার তড়িঘড়ি করে বেরিয়ে যাব জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে, তো আজকে যা হাতের কাছে ছিল তাই হচ্ছে ভগবানের জন্যে আমি মানে করার চেষ্টা করেছি। তো সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ব্লগটা আজকে ছোট্ট করব, সময়ও নেই, আর সেই জন্য যতটুকু হাতের কাছে তাড়াতাড়ি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বুঝতেই পারছেন, তাড়াতাড়ি করে আমি হচ্ছে সকালবেলা অলরেডি মানে বাল্যভোগ দেওয়ার পরে আমার হচ্ছে জগন্নাথ দেবের জন্য রান্না করা শুরু করেছি। আর দেখতেই পাচ্ছেন আমি কী কী করতে চলেছি, তবে সম্পূর্ণ কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি না, বিশেষ করে রান্নাগুলো। তো অনেকগুলো আবার রেসিপি করব, তো সেই জন্য সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি না। তো দেখতেই পাচ্ছেন আমি কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভোগে কী কী লাগিয়েছি সেটা আপনাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করব। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকুন। আর আজকে একটা একদম ছোট্ট ব্লগ নিয়ে এসেছি আপনাদের কাছে। তো এই ব্লগটা দেখে আপনাদের কেমন লাগবে বা লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর সারাদিন অনেক পরিশ্রম হয়েছিল, খাটাখাটনি হয়েছিল, তো যাই হোক সেটা দেখলেই বুঝতে পারবেন। আর হচ্ছে যেহেতু দুপুরে ভোগ লাগাবো, তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে ভোগ রান্না করে আবার রেডি হয়ে বের হব। তো এদিকে আমি অনেক কিছুই করেছি, যেমন পায়েস করেছি, লুচি করেছি একটু, তারপরে হচ্ছে বড়া করেছি, শাক পাঁচ ধরনের ভাজা করেছি, শাক করেছি, তারপর হচ্ছে এটা হচ্ছে শুক্তো করেছি, তারপরে হচ্ছে ধোকার ডাল ডালনা করেছি। যাই হোক মানে করেছি, কিছু কিছু করেছি, চাটনি করেছি, তারপরে ফ্রাইড রাইস করেছি। এইসব ভগবানকে ভোগ লাগাবো। ও সাথে ডাল, চাটনি, তারপরে এদিকে হচ্ছে মানে যা যা আমার ছিল সাধ্যে সেটুকু করেছি। তো বন্ধুরা, এই যে আমার ভোগ, আপনারা দর্শন করুন এবং ভগবানকে আমি এই ভোগ দর্শন করিয়ে আমরা এখন দুপুরবেলা প্রসাদ পেয়ে বের হব জগন্নাথ দেবের উদ্দেশ্যে, রথযাত্রার উদ্দেশ্যে। তো খুব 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 ভিড় ছিল বন্ধুরা, আর ভালো করে আমি ক্যামেরা করতে পারিনি নিজে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। নতুন পুরনো সব বন্ধুদেরকে আমার তরফ থেকে জগন্নাথ দেবের অনেক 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 শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে অবশ্যই থাকবেন।